পিরিতি আরোতি পিরিতি সরতি পিরিতি গলা মালা রে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, কান্দিতে কান্দিতে জনম গেল রে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমেতে। পিরিতি আরোতি পিরিতি সরতি পিরিতি গলা মালা রে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, কান্দিতে কান্দিতে জনম গেল রে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু প্রেমেতে।